ফাইনালি আজকে আমার জীবনে সেই দিনটা কিন্তু চলে এসেছে। যে দিনটার অপেক্ষা আমি মানে 9 মাস ধরে আর কি করেছিলাম। তো ফাইনালি আজকে কিন্তু আমার ডেলিভারি হয়ে গেছে। আর আমার নর্মাল হলো না সি সেকশন হলো সবটাই এই ভিডিওর মাধ্যমে আর কি বলেছি আপনাদেরকে। আমাদের পুচকুটাও আমাদের কাছে চলে এসেছে। এই ভিডিওর সাথে থাকুন, পুরো ব্লগটাই হচ্ছে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। কি হয়েছে না হয়েছে সবটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। ব্লগে সাথে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, কল্পনা ক্রিয়েশনে আরও একটি নিউ ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। তা আপনাদেরকে আগে ভিডিওগুলো, যেহেতু আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম হসপিটালের উদ্দেশ্যে ওই যে অ্যাডমিট হওয়ার জন্য, সেই ভিডিওগুলো তো আমি অলরেডি আপনাদের সাথে পোস্ট করা হয়ে গেছে আগে আগে। তো যাই হোক, এখন হসপিটালে এই যে এখন অ্যাডমিট হয়ে গেছি, যে সমস্ত প্রসেসগুলো থাকে সে সমস্ত কিছু করার পরে হচ্ছে এখন এই যে এখন ডক্টরের অপেক্ষায় আমরা আছি যে কতক্ষণে ডক্টর আসে। তো এইখানে এসে অনেক ধরনের ট্রিটমেন্ট করা হলো, সেই ট্রিটমেন্টগুলো সম্পূর্ণভাবে আমার হয়ে গেছে। তারপর হচ্ছে রাত্রেবেলায় ডক্টর আসবে, ডক্টর যদি ডিসিশন নেয় যে সি সেকশনই হবে, সিজার করবে, তাহলে হচ্ছে রাত্রেই হচ্ছে আর কি আমার সি সেকশন কমপ্লিট হয়ে যাবে। এখনও ডক্টর আর কি হচ্ছে এখনও ঢুকনি, তো সেই জন্য হচ্ছে আর কি এখন আমার চেক আপ হয়নি, এখন বসে বসে অপেক্ষায় আর কি আছি। তো ফাইনালি এখন হচ্ছে কিন্তু ডক্টর চেক আপ করার পরে হচ্ছে অলরেডি আমার ওটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর এখন যে ভিডিওটা ভয়েস দিচ্ছি একটু সুস্থ হওয়ার পরেই আর কি ভয়েসগুলো দিচ্ছি। তো এই যে এখন আমার ওটি কমপ্লিট হয়েছে, আর অনেকটাই রাত ধরে আর কি ওটি কিন্তু কমপ্লিট হয়েছে। আর ডক্টর এসেছিলো ওই 10:30, রাত্রি 10:30টার দিক করে। আর রেডি রেডি করতে গিয়ে আর কি মানে সমস্ত দিক থেকে হচ্ছে আর কি অনেকটা রাত ধরে হচ্ছে আর কি ওটি কমপ্লিট হয়েছে, প্রায় ওই 12টা 12:30টার দিক করে ওরকম সময় টাইমটা হবে। আর তারপরে ওটি করার পরে হচ্ছে এই যে এখন আমাদেরকে বেডে দিয়ে দিয়েছে। আর আর হাজব্যান্ড হচ্ছে সকাল থেকে হচ্ছে বাইরে ও আছে, সকাল রাত দিন সব একই রকমই গেল, আর ও কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে এখন আমার অবস্থা। সিজারের পরে হচ্ছে জানেনই তো কত প্রচণ্ড পরিমাণে ব্যথা সহ্য করতে হয়, যখন অবসরের মেয়াদটা চলে যায় তখন প্রচণ্ড পরিমাণে শরীরের মানে ব্যথা যেটা আর অসহ্যকর। যাই হোক সব কিছু যাই হোক, তার পরের দিন হচ্ছে আর কি সকালবেলায় এই যে সবাই বাড়ির থেকে এখন চলে এসেছে আমাদের পুচকু সোনাকে এবং আমাকে দেখতে। রাত্রেবেলায় আর কি সবাইকে খবর দেয়া হয়েছিল।
যে আমার ডেলিভারিটা হয়ে গেছে, সবাইকে খবর দিয়ে দিয়েছে রাত্রের বেলায়। তো সেই জন্য হচ্ছে আর কি সবাই এখন হচ্ছে আমাদেরকে দেখতে এসেছে। আমার ননদ, আমার বোন, কাকি শাশুড়ি, আমার জা, সবাই মিলে আর কি দেখতে এসেছে। আর আমার হাজব্যান্ড তো ও তো আছেই, সকাল রাত দিন একই রকমভাবে ও বাইরে পড়েছিল। তো এখন হচ্ছে ও প্রথমবার ওর সোনাকে হচ্ছে আর কি কলে নিচ্ছে, আর ওর মধ্যে ফিলিংটা একটা আলাদা রকমই ছিল। চোখ দিয়ে হচ্ছে একটু ঝরঝর করে ওর জলও পড়েছিল। আমার কষ্ট দেখে যখন আমাকে ওটি থেকে বের করে তখন হচ্ছে আমার শরীরের একটা ভীষণ একটা কাঁপুনি, যেটা সবাই জানেন, যারা সি সেকশন হয়েছে তাদের সবাই তো জানেন, ওটি থেকে বের করার পরে হচ্ছে থরথর করে একটা কাঁপুনি ওঠে। সেই কাঁপুনি দেখে হচ্ছে আর কি আমার হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে কান্না করে ফেলেছিল, মানে আমার কষ্ট দেখে আর কি। যাই হোক, সবটাই ও নিজের চোখে আর কি দেখেছিল। তারপরে হচ্ছে হসপিটালে দুদিন মতো পার করার পরে হচ্ছে এই যে আমি এখন একটু হাঁটাচলা করছি। ডক্টর বলে যে সি সেকশন হয়ে যাওয়ার পরে দুদিন, 1 থেকে 1.5 দিন মধ্যে হচ্ছে একটু হাঁটাচলা করতে হয়, তাহলে সেলাইটা একটু ভালো থাকে। সেই জন্য হাঁটার চেষ্টা করছি। আর আমাকে বাড়ি থেকে সবাই দেখছে, ওরা তো সেই দিন হচ্ছে আর কি চলে গেছিলো। তারপর দুদিন পরে হাঁটার একটু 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 করে চেষ্টা করছি। তারপরে যাই হোক, হসপিটালে মোটামুটি 6 দিন মতো কাটানোর পরে হচ্ছে আর কি এখন ছুটি হয়ে যাবে আমাদের। তারপরে হচ্ছে সোজা আমরা হসপিটাল থেকে মাদের বাড়ি যাব, শ্বশুর বাড়ি যাব না। তো ফাইনালি আমাদের ছুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রায় 6টা দিন মতো আর কি হসপিটালে কাটালাম। এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, সমস্ত ব্যাগপত্র আর কি গুছিয়ে নিয়েছি। এখন এই যে ছুটি আমাদের হয়ে গেছে, কাগজপত্র অলরেডি সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এখন বাইরে আমরা বসে আছি, অ্যাম্বুলেন্স দেখবো, তারপরে সোজা গিয়ে মাদের বাড়ি কিন্তু আমরা চলে যাব। ফাইনালি এখন কিন্তু এই যে এখন মাদের বাড়ি চলে এলাম। আর হচ্ছে কি শ্বশুর বাড়ি গেলাম না, সোজা মাদের বাড়ি চলে এলাম। যেহেতু আমার দুটো দুটো অপারেশন, একটা হচ্ছে সি সেকশন, একটা হচ্ছে লাইকেশন, তো সেই জন্য হচ্ছে আর কি মাদের বাড়ি গেলাম না, আমার তো একটু রেস্টের প্রয়োজন, তো সেই জন্য হচ্ছে আর কি মাদের বাড়ি চলে এলাম। আর এখানে এসে যে সমস্ত নিয়মগুলো করার দরকার আছে, মানে বাচ্চা হলে এই সমস্ত নিয়মগুলো আর কি করতে হয়, সেগুলো হচ্ছে আর কি মা এসে পরে করছে। যেটা 7 দিনে হচ্ছে আর কি মানে সাত পাততে হয়, সেই নিয়মটা আর কি করতে হয়। তো সেই জন্য হচ্ছে আর কি এই নিয়মটা করছে মা বাড়ি এসে। আর তো যাই হোক, হসপিটাল থেকে আসার তারপরের দিন হচ্ছে এই নিয়মটা আর কি মা করলো। তারপরে এখন হচ্ছে আমি মাদের বাড়িতে কিছুদিন মতো থাকবো, প্রায় হচ্ছে 1.5 থেকে 2 মাস মতন, যেহেতু একটু রেস্টের প্রয়োজন তো সেই জন্য। যাই হোক বন্ধুরা, মাদের বাড়ি থেকে আপনাদের সাথে ভিডিও আপলোড দিতে থাকবো। তো দেখা হবে নেক্সট একটা নিউ ভিডিওর সাথে। শরীরটা এখন মোটামুটি ঠিক আছে, ভিডিও শ্যুট করলে আপনাদের সাথে ভিডিও আপলোড দিতে থাকবো। এখনকার মতন টাটা।